মোদী সরকারের তৃতীয়বার ক্ষমতায় আসার পর মঙ্গলবার অর্থাৎ 23 জুলাই পেশ হতে চলেছে পূর্ণাঙ্গ বাজেট। তবে এই মুহূর্তে দেশের সবখানেই মাথা ব্যথার বড় কারণ জিনিসপত্রের বেলাগাম দাম বৃদ্ধি, বিশেষত আকাশ ছোঁয়া সবজি বাজারের দাম। কবে তা নিয়ন্ত্রণে আসবে তা নিয়ে উদ্বিগ্ন প্রত্যেকেই। লাগাতার বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন সবজি, আলু, পেঁয়াজের দামও। মুখ্যমন্ত্রীর নির্দেশে সার টাস্ক ফোর্সের অভিযান, বাজার পরিদর্শন, সবজির দাম কমাতে কড়া পদক্ষেপ, 7 দিন অন্তর প্রশাসনিক বৈঠক সবই হয়েছে, কিন্তু বদলায়নি পরিস্থিতি। কলকাতা থেকে জেলা সর্বত্রই অগ্নিমূল্য বাজার দোকান। পকেট ভর্তি টাকা নিয়ে বাজারে গেলেও ভর্তি হচ্ছে অর্ধেকের কম ব্যাগ, অতঃপর শূন্য পকেট। তাই আগামী বাজেটে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ নিঃসন্দেহে বড় ইস্যু। এ নিয়ে কি বলছেন সাধারণ মানুষ?
কর তো একটু কমাই উচিত, এখন গভর্নমেন্টই বুঝবে।
আর এই যে দাম বেড়ে যাচ্ছে সবজির দাম, কি বলবেন? মানে বাজেটে কি এটা তোলা উচিত এই ইস্যুটা?
কথা তো বলা উচিতই সবারই, এখন কেউ কথা বলে কেউ কথা বলে না।
সাধারণ মানুষ হিসাবে বাজেটে কি প্রত্যাশা রয়েছে আপনার?
বাজেটে প্রথমত হচ্ছে যে ইনকাম ট্যাক্সের ব্যাপারটা আছে, স্ল্যাবটা যদি আরেকটু বাড়ানো হয় মিডিল ক্লাসের পক্ষে ভালো হয়। আর আমরা যেহেতু রাজ্য সরকারের একটু পে স্ট্রাকচারগুলো একটু মানে মূল্যবৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে বাড়লে ভালো হয়। আর আরেকটা হচ্ছে রেল বাজেট নিয়ে এইটুকু বলা যেতে পারে, রেলে এখন যে অবস্থা হচ্ছে যাত্রী সুরক্ষার ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। আর লোকালে যদি একটু ট্রেনগুলো বাড়ানো হয় সেক্ষেত্রে অনেক যাত্রী সুরক্ষাটা ভালো হয়, প্লাস হচ্ছে মানুষের যে কমফোর্টেবলের ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে ভীষণ ভাবা উচিত আর কি। এবং একটু দূরপাল্লার জার্নি করতে হলে মানে টিকিট পাওয়া যাচ্ছে না, ওয়েটিং লিস্ট দিনের পর দিন, এই ব্যাপারগুলো একটু ভাবা দরকার আর কি।
আয়করে কি সুবিধা হলে ভালো হয় আয়করের ক্ষেত্রে?
আয়করের ক্ষেত্রে দেখুন, আমাদের মিডিল ক্লাসের ক্ষেত্রে হচ্ছে স্ল্যাবটা যদি আরেকটু বেড়ে যায় সেক্ষেত্রে সুবিধে হয় আর কি। কারণ ইনকামের এখন যে জায়গাটা আসছে সেই জায়গাটা একটুখানি বাড়া দরকার আর কি।
আর এই যে সবজির মূল্য বৃদ্ধি হচ্ছে, তো কি বলবেন? এটা টাস্ক ফোর্স যাচ্ছে, তারপরেও সবজির দাম কমছে না, এই সুরাহা কবে হবে?
এটা এটা একটা দীর্ঘদিনের সমস্যা অ্যাকচুয়ালি। এই সবজির দাম বাড়ছে, প্রথম যেটা হচ্ছে এই পয়সাটা যদি কৃষক পেত তাহলেও ভালো হতো, কিন্তু কৃষকও পয়সা পাচ্ছে না, সাধারণ মানুষেরও নাভিশ্বাস উঠছে, মধ্যেখান থেকে এক শ্রেণীর দালাল বা ফোড়ে পয়সাটা কামিয়ে নিয়ে চলে যাচ্ছে। এটা তো ভীষণভাবে দেখা উচিত। মানে সবজি মানে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তর কাছে ন্যূনতম যেগুলো সবজি, আলু থেকে ইভেন মানে মুরগির মানে চিকেনের দামও যেভাবে বাড়ছে, সেটা ভীষণ প্রবলেমের ব্যাপার হচ্ছে আর কি।
অবশ্য আবার কিছু সংখ্যক মানুষের বক্তব্য, আগে যেমন আয়ের পরিমাণ কম ছিল তেমনই কম ছিল জিনিসপত্রের মূল্য, কিন্তু এখন জনসাধারণের গড় আয় বৃদ্ধি পেয়েছে, একই সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে জিনিসপত্রের দাম।
সবকিছুর মূল্য বৃদ্ধি হচ্ছে, তো এই মূল্য বৃদ্ধির কোনো
তো মূল্য বৃদ্ধি হবে না, লোকের মাইনে স্যালারি বেড়ে যাচ্ছে কত, যে হারে স্যালারি বেড়েছে সে হারে তো মূল্য বৃদ্ধি কোথায়? সে হারে ওটা এই সমস্ত বাজে কথা বললে হবে নাকি?
এত লোকের স্যালারি বেড়ে গেছে, এখন যে কোনো ইয়ে লোক 60,000 70,000 টাকা স্যালারি পাচ্ছে। তাহলে রাস্তায় দেখলে মনে হয় যে রাস্তার লোক কোনো অভাবে আছে রাস্তায় বেরোলে।
এখন দেখুন মূল্যবৃদ্ধি, এখন আমি যেই টাকায় জয়েন করেছিলাম চাকরিতে আজ 20 বছর আগে, এখনও যদি 20 বছরের সেই মায়না ধরে রাখি, 10 টাকা কিলো চাল খেতাম, 5 টাকা কিলো চাল খেতাম, চালের দাম তো বাড়বেই, সেই মায়নাও তো আমার 10 গুণ বেড়েছে।
আয়কর, একদম একদম। আয়করের কোনো সুবিধা চাইছেন?
হ্যাঁ দেখুন, আয়করটা আমাদের অনেক অনেক দিতে হয়, আমাদের এক মাসের প্রায় 1.5 মাসের মায়না চলে যায়, অন্তত পক্ষে আমার কথা দিয়ে বলি, আমার 1.5 মাসের মায়না চলে যায়। সে যদি কমে আমার লাভবান।
তবে বেশিরভাগ মানুষেরই মতামত, বাজার দামের আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। অতঃপর বাজেট থেকেই দাম নিয়ন্ত্রণে পদক্ষেপ নিক কেন্দ্রীয় সরকার, এমনটাই আশা আমজনতার। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.